আচ্ছা, খায়রন সুন্দরী এই সিনেমাটার মানে এই কাহিনীটা কিভাবে সিনেমা পর্যন্ত গেল, এটা কোনো কিছু জানেন?
ঘটনা হয়েছে আগুন যে সর্ষে এই যে।
মানে এটা
বাংলাদেশের উত্তরাঞ্চলের এক শান্ত সবুজ ভূমি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার মেরুর চর, যার ভেতর লুকিয়ে আছে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য আর মানুষের জীবন্ত গল্প। মেরুর চর গড়ে উঠেছে ব্রহ্মপুত্র নদীর বুকে। বছরের পর বছর ধরে পলি জমে। এলাকার মানুষ মূলত কৃষিকাজ, মৎস্য শিকার আর গবাদি পশু পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে।
এটি হলো বকশীগঞ্জের মেরুরচরের গ্রামীণ।
এটি হলো বকশীগঞ্জের মেরুরচরের গ্রামীণ একটি মেঠো পথ। আর এই পথ ধরেই প্রতিদিন শত শত মানুষ তাদের দৈনন্দিন কাজের জন্য বাড়ি থেকে বের হয়। এই জনপদের মানুষরা খুবই সাদামাটা জীবনযাপন করে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি বকশীগঞ্জের মেরুর চর, যার প্রতিটি সকাল শুরু হয় কুয়াশা মাখা বাতাসে আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় নদীর ঢেউয়ের সুরে। মেরুরচরের প্রকৃতি যেমনটা সুন্দর, ঠিক তেমনই সুন্দর এই জনপদের মানুষদের জীবনচিত্র।
যাও তুমি
বাজারে।
বাজারে।
এগুলা কি পাট শাক নিছ?
জি।
কত করে মুঠা?
এক মুঠা।
এক মুঠা 10 টাকা।
দেখি আমাদের দিবা?
তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী শাফিন চেষ্টা করছে পরিবারের কাজে সহযোগিতা করার জন্য।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেরুরচরের তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি, যেটি মেরুরচর উত্তরপাড়া দেলোয়ার হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুবই সাজানো গোছানো সুন্দর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই মেরুরচর এলাকাটি ভৌগোলিকভাবে বেশ বড় একটি এলাকা। মেরুরচর পুরো একটা গ্রাম নিয়ে একটি ব্লক, আর এখানে রয়েছে প্রায় 4200-র মতো ভোটার, যার কারণে অনেক মানুষের বসতি এবং অনেক স্টুডেন্ট এই অঞ্চলে। বকশীগঞ্জের অন্যতম বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান এই মেরুরচর উত্তরপাড়া দেলোয়ার হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে
এটি হলো ঐতিহ্যবাহী বকশীগঞ্জ উপজেলার মেরুরচর ইউনিয়ন পরিষদ। দুপুরের পরপরই মেরুরচরের বাজারে লোকজন আসতে শুরু করেছে, চলছে কেনা বেচাও। বাজারে একজন বিক্রেতা বসেছেন হাতের তৈরি গরুর দুধের দই নিয়ে।
দই, এটা কি গরুর দুধের? না হাতে বানানো দই?
তাহলে কিনে নিয়ে আসছেন?
80 টাকা লিটার।
বিকাল বা সন্ধ্যা হওয়ার আগেই বাজার জমে উঠেছে কেনা বেচায়। খায়রন সুন্দরী বাংলা লোকসংস্কৃতির ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। খায়রন সুন্দরীকে নিয়ে রচিত হয়েছে অসংখ্য পালাগান, যা স্বাধীনতার আগে গ্রামে গ্রামে খায়রন সুন্দরীকে নিয়ে পালাগান হতো। আর এটি হলো সেই খায়রন সুন্দরীর বাবার বাড়ি। পরবর্তীতে 7 কিংবা 8 দশকে পুরনো সত্যিকারের ঘটনার উপর ভিত্তি করে বাংলা চলচ্চিত্রের শিল্পী ও চলচ্চিত্র নির্মাতা এ.কে সোহেল খায়রন সুন্দরী নামে একটি সিনেমা তৈরি করেন, যা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বের দেশগুলোর মধ্যেও জনপ্রিয়তা লাভ করে। সিনেমাটির প্রধান চরিত্রে ছিল অভিনেতা ফেরদৌস আহমেদ ও অভিনেত্রী মৌসুমী।
খায়রুন সুন্দরীর এটা, হ্যাঁ,
এই যে মেলা দিনে দেখো
কত বছর হইতে পারে?
প্রায় হ্যাঁ ও দূরে আমরা তো না ছোট।
আপনারা ছোট তখন, আপনি
হ্যাঁ
আপনি তো খায়রুন
ওনাকে দেখছেন?
হ্যাঁ দেখছি, আমরা ছোট দেখি আর কি ঠাকুর আছে আমার বাড়ি ওই
আপনার বাড়িটা কোন জায়গায় এখানে? ওইখানে না? আপনারা তখন ছোট, উনি তখন তো বড়।
হ্যাঁ আঙ্গুর
আচ্ছা, আপনি ওনার সাথে কথা বলছেন কখনো?
না, কথা বার্তা বলছে না, মনে নেই।
মানে অত তার বোঝ হয় না,
অতটুক বোঝ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ বাড়ি
ওনার বাড়িটাই এটা না? এখন বাড়িতে কে আছে?
বাড়িতে আর কেউ নাই কি?
ভয়ও আছে না।
সুন্দরীর যে বাবা আজগর মাস্টার, ওনাকে দেখছেন? ওনার তো মনে আছে?
হ্যাঁ দেখছি আছে,
মেলা পড়া
উনি সম্পর্কে আপনার কি হয়?
দাদা লাগে।
আচ্ছা আচ্ছা
আজগর মাস্টার আপনার দাদা।
জি,
আচ্ছা আচ্ছা,
পড়া মেলা পড়া মারা গেল।
আচ্ছা
উনি মারা গেছে কতদিন আগে?
তখন তো মাস্টার আছে,
মাস্টার আছিল, মেলা দিন মারা
হাই স্কুলে হেড মাস্টার।
আচ্ছা, খায়রুন সুন্দরী এই সিনেমাটার মানে এই কাহিনীটা কিভাবে সিনেমা পর্যন্ত গেল, এটা কোনো কিছু জানেন?
ঘটনা হয়েছে আগুন যে সরষে আছে, এই যে
মানে এটা নিয়ে সিনেমাটা কিভাবে হইলো আপনি জানেন?
তা এটা আমি জানি।
ওনারা কিভাবে খবর?
আমি কই আপনারা
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে।
আছেন মানে ইয়ে থাকে।
ইনি হলেন খায়রন সুন্দরীর ভাবি। হঠাৎ করে দেখা মিলল এক ব্যতিক্রমী দৃশ্যের। নদীর তীরেই একটি বিশাল আকৃতির হাঁসের খামার। এই খামারের দৃশ্য যে কারোর মনকে কেড়ে নেবে, কারণ এই খামারে প্রায় 2000-এরও বেশি হাঁস রয়েছে। তবে এই হাঁসগুলো একদম সাদা, যা চায়না একটি জাত।
কতগুলো আছে হাঁস? এটা কি জাত?
ঘুরতে ঘুরতে মেরুর চরে দেখা মিলল বিশাল বড় একটি হাঁসের খামার, সেটা হচ্ছে চায়না হাঁস।
হাঁসের খামারটির পাশ দিয়েই বয়ে চলছে দশআনি নদীর স্রোত, আর এই পাশেই একদম সাদা হাঁসের পাল।
ভাই, হাঁস কি ডিম দেয়?
এক কথায় অসাধারণ। এই হাঁসের খামার থেকে যে পরিমাণ সংখ্যক ডিম পাওয়া যায় সেগুলো কোনো খাওয়া কিংবা নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয় না। এগুলো শুধুমাত্র বাচ্চা উৎপাদনের কাজে ব্যবহার করা হয়।
এখানে প্রায় 2200-র মতো হাঁস আছে। মানে এক কথায় অসাধারণ একদম। এই জাতটির নাম হচ্ছে চায়না একটি জাত হাঁসের, পুরো একদম সাদা, দেখতে অনেকটা রাজহাঁসের মতো। একটি অন্যরকম একটি ভিন্ন ধরনের দৃশ্য দেখেন, যে হাঁসকে কাকে আক্রমণ করে আসে সেজন্য কাক মেরে এখানে রেখে দেওয়া হয়েছে, যেন কাক আর ভয়ে এদিকে কোনো আক্রমণ না করে হাঁসের ওপর। খরস্রোতা একটি নদীর শাখা এটি, আর এর পাশেই কিন্তু একটি হাঁসের খামার। রাতের বেলা এখানে হাঁসগুলো রাখা হয়, আর এগুলো হচ্ছে হাঁসের খাবার। এগুলো হচ্ছে এই হাঁসের ডিম।
ভাইজান, এখানে আপনারা কতজন কাজ করতেছেন?
আমরা পাঁচজন কর্মচারী।
পাঁচজন কাজ করতেছেন। হাঁসগুলা কি আপনাদের নিজেদেরই?
না, আমার মালিক আছে।
মালিক আছে, আপনারা চাকরি করেন এখানে।
জি জি।
তাতে একটা হাঁস ডিম পাড়া পর্যন্ত কতদিন লাগে সময় হতে?
সময় লাগে, 7 মাস সময় লাগে।
7 মাস সময় লাগে, মানে একদম বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত।
ডিম পাড়া।
আপনাদের এই হাঁসগুলো কি ডিম পাড়ার সময় হয়েছে?
ডিম মনে করেন অলরেডি 11 মাস হতে ডিম দিতেছে।
ডিম বিক্রি করা শুরু? ও আচ্ছা,
দৈনিক ডিম কত, মানে কি পরিমাণ ডিম আসে 2200 হাঁস থেকে?
2200 মানে 1800 পর্যন্ত ছিল।
ডিম
মর্দা হাঁস আছে তো।
1800 পর্যন্ত আসছিল।
এগুলো হালি হালি কত করে ডিমের?
ডিম বিক্রি করা হয়নি, এই বাচ্চা ফুটানো।
ওগুলো থেকে বাচ্চাই করা হয়।
জি।
আচ্ছা আচ্ছা। তো এগুলাকে কি মানে নদীর খাবারই খায় নাকি আপনাদেরও তো দিতে হয় খাবার?
না, ওই নেয়ার খাদ্য।
তাতে কি হাঁস পালনটা লাভজনক? তো মোটামুটি লাভজনক আর কি।
মোটামুটি ইনশাল্লাহ।
এক একটা হাঁস দেখে মনে হয় যে এগুলো রাজহাঁসের মতো, অনেক বড়, মানে বিশাল আকৃতির। সাধারণত যে দেশি হাঁসগুলো রয়েছে এদের চেয়েও এই হাঁসগুলা অনেক বড়
ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রামাণ্য চিত্রে।